ইতিহাস প্রশ্ন মিলিয়ে নাও। উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন বিজ্ঞান, প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাসে। নদিয়া কাহিনী, এটা হচ্ছে Kumudnath Mallick. Council of education গঠিত হয় আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। এরপর গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তিকাটি আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। ঔপনিবেশিক অরণ্য আইন, এটা হচ্ছে রম্পা বিদ্রোহ হবে। একের সাতের উত্তর হবে নদিয়া জেলায় দিগম্বর বিশ্বাস এবং বিষ্ণুচরণ বিশ্বাস তারা যে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। ব্রিটিশ পার্লামেন্টে উন্নততর ভারত শাসন আইন পাশ হয়েছিল দুই আগস্ট আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হচ্ছে বঙ্গভাষা প্রকাশিকা সভা। নবগোপাল মিত্র ছিলেন সম্পাদক। বসুবিজ্ঞান মন্দির প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু কিন্তু ছিলেন হচ্ছেন পদার্থবিদ্যার অধ্যাপক। এরপর আমরা দেখে নেব কী রয়েছে। বাংলা ভাষায় প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন গঙ্গাকিশোর ভট্টাচার্য। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ। কৃষক আন্দোলনের মতিলাল তেজওয়াত, তিনি রাজস্থানে ছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন। গিন্নি কামগড় ইউনিয়নের প্রতিষ্ঠাতা ছিলেন, উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। ভারত ছাড়ো আন্দোলন ভোগেশ্বরী ফুকনি শহীদ ছিলেন আসামের। অ্যান্টিসাইক্লোন সোসাইটি শচীন্দ্র প্রসাদ বসু। বীণা দাস বাংলার ছোট লাট স্টান এক্সনকে হত্যা করে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ ছিলেন বল্লভভাই প্যাটেল। এরপর গোয়া ভারতের অন্তর্ভুক্ত হয় কিন্তু উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। আশা করি প্রশ্নগুলো তোমাদের ঠিক হয়েছে এবং একটু হলেও কিন্তু কোশ্চেন এবারের কঠিন হয়েছে ইতিহাস, বিশেষ করে বড় কোশ্চেনগুলো এবং এমনকি ছোটো কোশ্চেন সবগুলোই, অর্থাৎ কোশ্চেনটা তুলনামূলকভাবে কিন্তু অনেকটাই কঠিন হয়েছে।